আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও ক্লিপস দেখতে পাচ্ছেন। বিএসএফ আমাদের বাংলাদেশের বিজিবির পায়ে ধরে আছে। সে দৃশ্যটা রিসেন্টলি আপনারা দেখেছেন, ফেসবুক, ইউটিউব সব জায়গাতে ভাইরাল। দেশের আঠারো কোটি মানুষ এটা দেখার পরে খুব প্রশান্তি পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে গত দুই দিন আগেও ঝিনাইদহে মহেশপুরে সীমান্তে আমাদের বাংলাদেশি দুইজনকে বিএসএফ গুলি করে হত্যা করেছে। আজকের যে ঘটনা প্রিয় দর্শক, এই দুইজন বিএসএফ সদস্য বাংলাদেশের সীমান্তের মধ্যে ঢুকে দুইজন কৃষককে তারা তুলে নেওয়ার চেষ্টা প্রচেষ্টা চালায়। ঠিক ওই সময় আমাদের সীমান্তে বিজিবি ভাইয়েরা টহলরত অবস্থায় ছিলেন, তারা এটা দেখতে পেয়ে তখন এই দুই বিএসএফকে ধাওয়া দেয়। তখন তাদেরকে আটক করে স্থানীয় লোকজন সহ আমাদের বিজিবি ভাইরা তাদেরকে আটক করে, তাদের অস্ত্র নিয়ে নেয় এবং পরবর্তীকালে তাদেরকে আমরা যতটুকু শুনতে পেয়েছি নিয়ম মাফিক এবং বৈঠকের মধ্যে তাদেরকে আবার ফেরত দিয়েছে। কিন্তু ফেরত দেওয়ার আগে যে দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক, ভিডিও ক্যামেরায় একজন হয়তো আশেপাশের লোকজন এটা ক্যামেরা করে রেখেছিল বলে আজকে কিন্তু আজকে আমরা এই দৃশ্যটি দেখতে পেয়েছি। এবং দেশের মানুষ আজকে বাহবা দিচ্ছে আমাদের বিজিবি সদস্যদেরকে, যেভাবেই সীমান্তে বিজিবিকে কঠোর অবস্থানে থাকতে হবে। আজকে দেখেছেন বিএসএফ কীভাবে আমাদের বাংলাদেশি বিজিবির পায়ে ধরে বসে আছে এবং তার কাছে ক্ষমা চাচ্ছে। তারা ভয় পেয়েছে যে আমরা তো দীর্ঘদিন এত বছর ধরে তাদেরকে হত্যা করেছি, সুযোগ পেলে এবারে গুলি করে দিয়েছি। গত কয়েকদিন আগেও আপনারা দেখেছেন যে আমাদের একজন বিজিবির লোক, তিনি টহলরত অবস্থায় ছিলেন এবং একটা দায়িত্বের জন্য তিনি গিয়েছিলেন সীমান্ত ওইখানে টহলরত অবস্থায়। তখন মোটামুটি তার শরীরে আর কি ই ছিল না, ইউনিফর্ম ছিল না, তাকে গুলি করেছে, তাকে ধাওয়া দিয়েছে এবং তাকে তুলে নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। পরবর্তীকালে তাকে ফেরত দিয়েছে। এরকম ঘটনা ঘটেছে। তারা বিজিবি সদস্য জানার পরেও তারপর ভাইটিকে নির্মম নির্যাতন করে হত্যা করেছিল। সেই জায়গা থেকে তাদের মনের মধ্যে একটি ভয় যে আমাদেরকে যদি কোনো সময় ধরতে পারে তাহলে হয়তো তারাও আমাদেরকে গুলি করে হত্যা করবে। সেই জায়গা থেকে ওরা ভয় পেয়ে কিন্তু আমাদের বিজিবি সদস্যদের পায়ে ধরেছে। প্রিয় দর্শক, সেই দৃশ্য খুবই মনোমুগ্ধকর, চমৎকার দৃশ্য আমরা দেখতে পেয়েছি। আমাদের হৃদয়টা প্রশান্তিতে ভরে উঠেছে প্রিয় দর্শক। তো দেখেন, আমাদের বিজিবি সদস্যরা ইচ্ছা করলে পরে তাদেরকে ধরে নিয়ে গুলি করে হত্যা করে তাদের লাশ ফেরত দিতে পারত, কিন্তু আসলে আমাদের যেহেতু বাংলাদেশের সীমান্তে আমাদের বিজিবি রয়েছেন, এরা বেশিরভাগই মুসলমানই। আমাদের বাংলাদেশের বিজিবি সদস্যরা তারা তো হিন্দুদের মতন উগ্র না, এই বিএসএফের মতন এতটা খারাপ চরিত্রের না যে তারা লোক দেখলে পারেই গুলি করে হত্যা করে দেবে। একটা মানুষের জীবনের তো অনেক দাম আছে, তো বাংলাদেশের মানুষের দাম তাদের কাছে নাও থাকতে পারে এবং তারা যেভাবে মূল্যায়ন করে থাকে, তো আমাদের বিজিবি সদস্যরা তো সেভাবে মূল্যায়ন করে না, কারণ তারা মুসলমান, তারা আল্লাহকে ভয় পায়। বিনা কারণে আপনার এমনি এমনিতে একজনকে গুলি করে হত্যা করবে, এর জবাবদিহি তো আল্লাহর কাছে করতে হবে। তো সেই জায়গা থেকে ইমান থাকার কারণে আমাদের বিজিবি সদস্যরা ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু সেই জায়গা থেকে তারা প্রতিশোধ না নিয়ে তারা বৈঠকের মধ্যে দিয়ে তারপরে নিয়ম মাফিকভাবে তাদেরকে হস্তান্তর করেছে। তো এটা একটা প্রশংসনীয় কাজ করেছে। তো আমি সবসময় বলে আসতেছি যে দেখেন, যেসব এলাকায় বিএসএফ ওই পাশে থাকবে, যেসব এলাকায় টহল দেবে বিএসএফ ওই ওই পাশে, এবং ঝুঁকিপূর্ণ এলাকা যেসব জায়গায় আপনার কৃষক সীমান্ত এলাকা ঘেঁষে তাদের জমি চাষ করে, সেখানে মাস্ট বি আমাদের বিজিবি সদস্যদেরকে থাকতে হবে, যাতে বিএসএফরা ভিতরে ঢুকে অথবা দূর থেকে আমাদের কৃষকদেরকে গুলি করে হত্যা করতে না পারে। এখানে মাস্ট বি থাকতে হবে। আর আমি সবসময় একটা কথা বলেছি যে বিজিবি সদস্য যদি কম হয়ে থাকে তাহলে বিজিবি সদস্য বাড়াতে হবে, কারণ সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ইয়াং জেনারেশন আপনার ডিগ্রি অর্জন করে তারা আপনার পড়ালেখা করে বেকার হয়ে পড়ে আছে। বেকারত্বই আজকে তারা মানে কি বলবো, তাদের অবস্থা খুবই অসহায়। তো তাদেরকে আপনার চাকরিতে ঢুকান। বিজিবির সীমান্তে আমরা যেখানে বিএসএফ দশজন থাকবে সেখানে অপর প্রান্তে আমাদের বিশ জন রাখতে হবে, কারণ আমাদের বাংলাদেশে তো মানে ইয়াং জেনারেশনের কোনো অভাব নাই, আঠারো কোটি মানুষ, অল্প একটু দেশ। তো এখানে আপনারা কেন, সরকার কেন এখানে বিজিবি সদস্য এত ঘাটতি কেন? আমরা এমন এমন সংবাদ শুনি, বিভিন্ন সময় জানতে পারি যে যেখানে দুইজনের প্রয়োজন সেখানে একজনকে দিয়ে ডিউটি পালন করা যাচ্ছে। না, এটা হবে না। যেখানে একজন দরকার সেখানে তিনজন লাগাবেন, এরকম কাজ করতে হবে, তাহলে বিএসএফ আর এই সুযোগটা পাবে না। তো যেসব এলাকা ঝুঁকিপূর্ণ আছে ওইসব এলাকায় ব্যাপক পরিমাণ বিজিবি মোতায়েন করতে হবে, যাতে কোনোভাবেই আমাদের লোকদেরকে ধরে নিয়ে অথবা দূর থেকে গুলি করে হত্যা করতে না পারে। গুলি ছোড়ার সঙ্গে সঙ্গে পাল্টা আক্রমণ হবে। প্রিয় দর্শক, এরকমটাই আমরা চাচ্ছি বিজিবি সদস্যদের কাছ থেকে। আজকে যে তারা টহলরত অবস্থায় যে কাজটি করেছে, প্রশংসনীয় কাজ করেছে। যে কয়েকজন বিজিবি এখানে চাকরিরত অবস্থায় আছেন তাদের র্যাঙ্ক বেড়ে যাবে ইনশাল্লাহ, তাদের জন্য আমরা দোয়া করি। এবং স্থানীয় এলাকাবাসী যারা এই কাজটি করেছে আপনারা সবসময় সজাগ দৃষ্টি রাখেন। এই ধরনের কর্মকাণ্ড বিএসএফ যদি ভিতরে ঢোকার চেষ্টা করে তাহলে তাদেরকে এভাবে উচিত জবাব দিতে হবে। আর ভারতের এই যে দীর্ঘদিনের তাদের যে আপনার বরত্ব, তারা যেভাবে নিজেদেরকে উপস্থাপন করে সিনেমা মুভিতে বিভিন্নভাবে, আজকে কিন্তু বাস্তবতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাকিস্তানের সাথে যুদ্ধে কিন্তু তারা হেরে যাচ্ছে। তাদের ফাইটার বিমান বলেন, ড্রোন বলেন, সব কিছু কিন্তু ভূপাতিত করে দিচ্ছে পাকিস্তান। একবার তাদের কিন্তু ওই যে কী বলবো, এরা তো ওই গরুর গোবর খায়, গোমূত্র খেয়ে এদের জীবন ধারণ করে, মাতাল মদ খায়। তো এদের দ্বারা কি যুদ্ধ করা সম্ভব পাকিস্তানের সাথে? ইমানদার বাহিনী পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করা সম্ভব? সম্ভব না। তো এই গোমূত্রখোর যারা আছে এদের পরাজিত অনিবার্য। বাংলাদেশের বিজিবিকে বলবো আপনারা খুব কঠোর অবস্থানে থাকেন। সীমান্তে কিন্তু আবার বেশি উত্তেজনা তৈরি করা যাবে না, কারণ উত্তেজনা পরিবেশ সৃষ্টি করে যুদ্ধ লেগে যাওয়ার মতন করে পরিবেশ পরিস্থিতি তৈরি করা যাবে না। এক্ষেত্রে সবাইকে সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।